Hello guys, welcome to my channel. তো আজকের ভিডিওটা হচ্ছে ড্রাগন গাছের ওপরে। তো যারা ছাদ বাগানে এইরকম টবে যারা ড্রাগন চাষ করছো, ভিডিওটা তাদের জন্য। তো প্রথমে কিছু কিছু আমি দেখাই তোমাদেরকে। এই যে ফুলের কুড়ি ফুটেছে, এই কুড়িগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক আবার কুড়ি থেকে ফুলে রূপান্তরিত হয়ে গেছে। এই যে দেখলে এটা হচ্ছে এই কুড়িটার ফুল ফুটেছিল, ফুলের পরাগ মিলনও করা হয়ে গেছে। তো আরও কিছু কুড়ি ধরেছে, কিন্তু এখনও ফুলে পরিণত হয়নি। দেখতে পাচ্ছ এই যে অনেকটা বড় হয়ে গেছে এই কুড়িটা। তো এটাও আর এক সপ্তাহের মধ্যে ফুলে পরিণত হবে, ফুল ফুটবে, তখন তার পলিনেশন করাতে হবে। এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে একটা ফুলের কুড়ি, তারপরে এখানে তিন চারটে আছে ফুলের কুড়ি। তো এখানে টোটাল তোমার কুড়ি থেকে পঁচিশটা কুড়ি এসছিল। তো সবগুলো হয় না, কারণ একটা ডালে অতগুলো নিতে পারে না, এটা স্বাভাবিক ন্যাচারাল জিনিস। তো কুড়িটা যদি আসে মোটামুটি পাঁচ থেকে ছয়টা ফল হবে, তার বেশি ফল হবে না। তো অনেকগুলো ডাল চলে এসছে। এই ডালগুলো ফুল ফোটার পরে বা ফলে পরিণত হওয়ার পরে ফলটা যখন পেড়ে নেব, তারপর থেকে ডালগুলো বড় হবে, তখন ফলের ওপর ধ্যান দিতে হবে। তো আমি গাছে কী কী দিই, এইতে এই হচ্ছে আমার গাছ, দুটো গাছ। এই গাছটাতে দেখলে যে ফুলটা পলিনেশন করানো হয়ে গেছে, ওটা এইবারই এই সিজনে দুবার ফল দিয়েছে। আর এই যে গাছটা, এই গাছটাতে যেটা কুড়ি ধরেছে, এটা প্রথম এসছে। তো প্রথম ফল কেমন হয় সেটাও জানাবো তোমাদেরকে পরে। তো আমি সপ্তাহে একবার অন্তর জল দিই, সপ্তাহে একবার, আর মাসে একবার তোমার খোল জল দিই। খোলকে তিন দিন ধরে পচিয়ে তোমার সেই জলটা গাছে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছ গাছটা খুব পুষ্টিকর হয়েছে। আর ফল তোমার জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ড্রাগন গাছে ফল দেয়, কুড়ি আসে ফল দেয়, যে প্রসেসিংটা হয় সেটা জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর বাকি মাসগুলোতে ডাল বের হয়, ডাল বড় হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে ভিডিও দেওয়া হবে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম আরও ড্রাগন গাছের উপর ভিডিও আসবে।